এই বছর হলো রোদ বেশি, তো রোদের কারণে হইলো গিয়া যে মানে দিনের বেলা কেউ কাজ করতে চাইতেছে না, এই কারণে হলো রাতের বেলা যার জমি সেই মানে ধান কাটতেছে, মানে দিনের বেলা কোনো লোকজন পাওয়া যাইতেছে না, এ, কেউ কাজ করতে চায় না দিনের বেলা গরমের কারণে। এই কারণে সবাই মানে রাত্রে বেলায় মানে ধানগুলা কাটতেছে। আর এর চেয়ে ভালো হয় মানে সুন্দর হয় একটু যদি মানে আলো রোদ দিয়া লাই, মানে বাতি জ্বালায় নেয়, তাইলে সুন্দর হয় নিজের সেফটির জন্য। আর মানে কৃষি অফিসার থেকে যদি কোনো সহযোগিতা করে তাইলে দেখা যায় কৃষকের জন্য একটু উপকার হয়। আর এই বছরে ফার্স্ট মানে আমরা ফার্স্ট দেখতেছি যে মানে রাত্রে বেলা ধান কাটে, আর আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখলাম যে মানে রাত্রে বেলা মানে ধান কাটতাছে গরমের কারণে।
একটা বিষয় হলো যে শরীয়তপুরে এই প্রথম রাতের বেলায় ধান কাটছেন কৃষকরা। কৃষক বললে ভুল হবে, জমির যে মালিক আছে তারা নিজেরাই কাটছেন, কারণ কিষানি পাচ্ছেন না, যারা ধান কাটে তাদেরকে পাচ্ছেন না। আর একটা বিষয় হলো দিনের বেলায় তাপমাত্রা বিয়াল্লিশ তেতাল্লিশ থাকার কারণে যারা কিষান আছে তারাও আসলে ভয় পাচ্ছেন মাঠে নামার জন্য। দেখা গেছে হিট স্ট্রোকের একটা আশঙ্কা থাকে, এই আশঙ্কার কারণে তারা আসলে মাঠে নামতে চাচ্ছে না। এজন্য তাদের সোনালী ফসল পেকেছে, প্রায় তিন মাস কষ্ট করে তারা এই ফলনটা সোনালী ফসল কষ্ট করেছে এবং এখন পেকেছে ধানটা। এই ধানকে ঘরে তোলার জন্যই নিজেরা যাদের জমি তারাই আসলে কাজটা করতেছেন। আর সেই ক্ষেত্রে হচ্ছে রাত্রেবেলা ধান কাটার কারণে দেখা গেছে যে একটা ভয়ের বা আতঙ্কের বিষয় থাকে বিষধর সাপের। আপনারা জানেন যে ধানের ধান খেতে অনেক সময় বড় বড় বিষধর সাপ থাকে। এ বিষয়ে যদি কৃষি অফিস এবং কি কৃষি অধিদপ্তর যদি এই কৃষকদেরকে পরামর্শ দিত তাহলে আরো বেশি সুন্দর হতো এবং কি আরো অনেক মানুষে উদ্যোগ নিত এই রাতের বেলায় এই গরমের তাপমাত্রার কারণে দিনের বেলায় না কেটে রাতের বেলায় কাটার জন্য।
আমার পরিবাররা টিভিতে দেখছে ধান কাটতে যায় দিনে তাপমাত্রায় কৃষকরা মারা যায়, তার জন্য আমার পরিবার রাত দিনে কাজ করার জন্য সম্মতি না, তার জন্য আমি রাত্রে কাজ করতেছি। আর আমার ফসল আমার তুলতে দিতে হবে, কাজ ছাড়া এটি না উঠাইলে তার আমার পেটে ভাত যাবে না। তাই কষ্ট দুঃখ স্বীকার করেই চাঁদের আলোতে আর হালকা বাতাসে কাটতে ভালোই লাগতেছে। আর আমাদের সম্পদ বা যেভাবে হোক এটাই হলো গরিবের রুজি, আর এইটাই কৃষকের সম্পদ। এটা যদি ঘরে না তুলি তাহলে তো আমরা না খাই মরবো। আর পরিবারের দিক দিক তাকাইয়া দিনে বাড়ি যেতে পারবো না, রাতে যদি কাজ না করি তাহলে আমরা খাবো কি? আমাদের সর্বশেষ সম্পত্তি এই এক বছরের ধান।
রাতবেলা ধান কাটতে বাইরের দিনে খুব গরম, প্রচন্ড গরম, এই কারণে রাতও ধান কাটতাছি। চাঁদে জোছনা জোছনা ধান কাটতাছি। আবার শুনছি অনেক রোদে মানুষের কাজ করতে যায় অনেক মারা যায় বা অনেক ডিস্টার্ব হয়, এই কারণে ভয়তে আমরা রাতও ধান কাটতাছি। রাতও ধান কাটি, দিনের বেলা নেই, এককালে বেলা পড়লে বিকাল টাইমে ধান আমরা নেই।
ওই দিনের বেলা মনে করেন যে রোদ্র, এর ভিতরে পরিশ্রম হয়, ঘাম পড়তে পড়তে মানুষ স্টাক করে অনেকে মারাও যায়, বুঝলেন? আমাদের এলাকায় বহুত মানুষ স্টাক করছে। এই ভয়ে আমরা এই রাত্রের বেলা খুব ঝুঁকি নিয়ে এই কাজ করতে আসছি, এই ধান কাটতে আসছি। কি জন্য? নাহলে তো আমাকে ধান কাটতে হবে, বৃষ্টি বাদল যদি হয় তো ধান নষ্ট হয়ে যাবে। এখন যেভাবে হোক এই ঝুঁকি নিয়ে আমরা ধান কাটতেছি, বুঝছেন?
দিনের বেলা প্রচুর গরম, গরমের কারণে ধান খেতে আসতে পারি না। এই কারণে রাত্রে ধান কাটি, দিনে ধান নেই। রাত্রে কাটলে অনেক কাটা যায়, কাজ করা যায়, শান্তিও পাওয়া যায়, গরমও কম লাগে। এই কারণে রাত্রে কাটি।
না না না, সবটা ভালো। এই যে এই যে হ্যাঁ, এই এই দান তো আল্লাহ না সাবধান।
এক news করতে আরেক news করানো লাগবে। আমি তো সামনে যাবো।
তুই অত জিজ্ঞাসা কি লেগে যে হোক গা।
তুই সিনাংড়া এখানে কি করিস?
এখন যে তাপদাহ চলতেছে, আমাদের বর্তমানে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতেছি শরীয়তপুরের তাপমাত্রা। তো এই অবস্থায় আসলে কৃষকদের ধান কাটাটা অনেক একটা কষ্টকর বিষয় এবং স্বাস্থ্যের একটা বড় রকমের ঝুঁকি রয়েছে। তো কৃষকরা, আমরা যেটা স্বাস্থ্যগত পরামর্শ এখন কৃষকদের দিচ্ছি মাঠ পর্যায়ে, সেটা হচ্ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে পানি বা পানীয় জাতীয় খাবার বা স্যালাইন খাওয়ার জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করতেছি এবং যতটা পারবে যে কিছুক্ষণ পর পর এক ঘন্টা বা দেড় ঘন্টা পর পর যেন অন্তত একটু গাছের ছায়া বা যে কোনো ছায়া জায়গায় যেন তারা একটু রেস্ট নিতে পারে। নাহলে দেখা যাবে যে তারা হিট স্ট্রোকে বা হাই প্রেশারের কারণে তাদের নানাবিধ সমস্যা হইতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে কৃষকরা আমরা কিছু কিছু কৃষকরা আমরা দেখতে পাচ্ছি যে এই তাপদাহটাকে স্কিপ করার জন্য তারা রাতের বেলা চাঁদের আলোতে ধান কাটতেছে। তা সেক্ষেত্রে আমরা পরামর্শ দিচ্ছি যে আপনারা আমাদের যে কম্বাইন হারভেস্টার সরকার থেকে অনেকগুলো কম্বাইন হারভেস্টার দেওয়া হয়েছে, এই কম্বাইন হারভেস্টার যদি তারা ইউজ করে অল্প সময়ের তারা তো ধান কাটতেই পারবে, সাথে সাথে যেটা হচ্ছে একটা নিরাপদভাবে বা স্বাস্থ্য ঝুঁকি মুক্তভাবে তারা ধানটা সংগ্রহ করতে পারবে এবং পরবর্তীতে শুধু ধানটা তারা কালেকশন করে নিয়ে আসলে তা দেখা যাবে যে তাদের ফলনটা ভালো ভালো পাবে এবং আমাদের যে হারভেস্টিংটা বিষয়টা আছে যে হারভেস্টিংটা আমাদের কর্তনের সময় যে লসটা হয় সেই লসটা আমাদের কমে আসবে।
এই তীব্র গরমে কোনো ধান চিটা হওয়ার কোনো সম্ভাবনা আছে এবং কত একটা জমি আবাদ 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 এসেছে।
কাস্তু ভাই, এই তো আয়, ওই চাল লাগবে না।
ব্রো, এই যে আপনার লোক ব্রো।
সাইফুল হেভি হয়েছে রে, যেভাবে লয় না ওই যে বছরে ওইভাবে হয়েছে না।
ও তালি হবে।
কই লাইট কই তোমারটা কই? ও টিয়ান ভাই দাঁড়াইছে।
আলামিন, তোমার পিস দিয়ে রাখেন লরে।